হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল পৌনে দশটা, আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। জানলা খুলিসনি?
খুলছি এটা খুলি।
বেড কভার চেঞ্জ হচ্ছে।
ইয়েস,
কোথায় রাখলি? আজকে থাক, কালকে কাচবো। এমাই ফুলগুলো তোলা হয়নি ভাবি, কোণের দিকে থাকে, চোখে পড়ে না, পড়ে পড়ে ধুলো পড়ে যাবে।
তুমি ওই আলমারিটা তুমি যখন ইয়ে করতে যাবে, কম্বলটা তুলতে যাবে তখন খুলে দেবে।
ঠিক আছে, ওর মাথায় একটা বালিশ চাপিয়ে দিচ্ছিস, দেখ ওর ঘাটটা পুরো বেঁকে গেছে। এটা পাতবি?
হ্যাঁ, সাদাই ভালো লাগে।
একবার সাদা পেতে ফেললে আর অন্য কালার চোখে ধরবে না। পাতো, আমি আসছি রান্নাঘর থেকে। এখানে ফুটছে মুসুর ডাল, পটল ভাজা, এটা ডাটা আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি। পোস্তর বড়া করতে গিয়েছিল, ভেঙে পোস্তর ঝুড়ি হয়ে গেছে। গরম ভাতে ওই ছিটিয়ে খেয়ে নেবো।
সেদিন তো ভালোই ছিল, খারাপ হলো।
হতেই পারে, ভালো হয়েছিল, আজকে ভেঙে গেছে তো কি হয়েছে, তাই খাবো তো, মেখে খেয়ে নেবো, একই তো ব্যাপার। আর হবে হচ্ছে মাছ, আর আজকে এসেছে খয়রা মাছ। খয়রা মাছের ঝাল হবে আর একটু ভাতের সাথে গরম গরম ভাজা। ডাল হয়েছে যেহেতু, জলখাবারটা খেয়ে নেবে।
আর
আজকে দুধ কর্নফ্লেক্স। আমার কেন শুধু, তোর কই?
ওই ঘরে
ও বড় হয়ে গেলি বল, আলাদা আলাদা খাবি। বেড কভার পাতা হয়ে গেছে, নোংরা করবি মনে সুখে। হ্যাঁ বাহ, আলনাটাও গুছিয়েছে। কোথায় রেখেছে, পড়ে যাবে। এই দুধটা নিয়ে আয়,
আরে ঘরে পড়বে না এখন, অনেক নিচে কাল বের করে দেবো।
এখন খাবো দুধ। কর্নফ্লেক্স দিয়ে দে ভাবি। চিয়াটা আগে দেওয়া হয়নি, আর ভিজবে না।
আর এটা কি?
আর থোড়া দিজিয়ে। চলে এসেছি ছাদে। চলো, আজকে অনেক কাচাকুচো করেছি। কালকে ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল তো, সেই জন্য কিছু কাচিনি। হাওড়া কলকাতায় তো বৃষ্টিও হয়েছে, জবা ফুটেছে। এদিকে বৃষ্টি হয়নি, কিন্তু একটু মেঘলা মেঘলা হয়েছিল। ওই জন্যই কালকে কিছু কাচিনি। এমনি রেগুলারের কাচা তো থাকেই, তার মধ্যে আগের দিন ভিলাসে গিয়েছিলাম, তিনজনেই সাদা পরেছিলাম। আর সাদা জিনিস একবার পরলেই যেন মনে হয় নোংরা হয়ে গেল, একটু কেচে দিলেই ভালো। আর বাবি আবার জামার মধ্যে এক জায়গায় একটু খাবারও ফেলেছিল, কাচতে তো হতোই। সকালবেলা আজকে মাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, তো মা ফোন করে বললো যে আমি ডাক্তারের কাছে যাব না, আমি অনেকটা বেটার ফিল করছি, আমি একটু পরে আসছি। আমি বললাম, হ্যাঁ সকালবেলা তাড়াহুড়ো করে আসার দরকার নেই, তুমি ধীরে সুস্থে এসো। মায়ের সঙ্গে কত গল্প জমে আছে, হাওড়ায় কি কি করলো, কোথায় কোথায় গেল, মুনিয়ার বিয়েতে কীরকম আনন্দ করলো, বৌভাতে কি হলো, কিছুই জানা হয়নি। ফোনে তো কথা বলার সময়ই ছিল না মায়ের, সব সময়ই ব্যস্ত। এখানে এসে এইবার গল্পটা হবে।
বউ ভাতের আগের দিন রাত্রিবেলা কাকা আবার ফোন করেছে, করে বলছে শুটু আর একবার অমনি করে আসা যায় না, তাহলে বউ ভাতটা অ্যাটেন্ড করে চলে যেতে। বললাম কাকা আর হয় না গো, হলে কি আর যেতাম না, আমার যেতে ইচ্ছা করছে না, আবার আমি পরে যাব, আর তারপর মুনিয়া তো আসবে, কথা দিয়েইছে আমাকে।
হ্যালো মাম্মি, মায়ের
তুই যে কি বলিস, I am not a road person. রোদে রোদে কি করতে এসছিস?
আরে আমি এমনি এসেছি।
শীতের রোদে এলি না গরমের রোদে কি করতে এসছিস? হ্যাঁ
হ্যাঁ, আমার স্নান হয়ে গেছে। সানকিস্ট, কি রোদ।
কেন
দাঁড়াও বলছি। মেনু হচ্ছে আলু করলা সেদ্ধ, এটা মেনলি দিদার জন্য করা হয়েছে। দিদার মুখে কিচ্ছু ভালো লাগছে না, একটু তেতো খেলে ভালো লাগবে।
হুম
বৌদি আমাকে গ্লাস একটু জল দিও না।
আচ্ছা চচ্চড়ি, তখন এটা দেখালাম, সে আলু বেগুন ডাটা টমেটো পোস্ত ঝুড়ি হয়ে গেছে ভাজাটা, পটল ভাজা, ডাল, এখানে আছে ডাল,
হুম জুম করে দেখাবো আমি। হ্যাঁ,
আর এই হচ্ছে খয়রা মাছের ঝাল।
মাছ। হুম, এই যে, এই মা, হ্যাঁ, সুন্দর, তোরা নীলে নীলে মিশে যাচ্ছিস, ভালো লাগছে।
এখন বাজছে তিনটে দশ, আমার এখনো মায়ের সঙ্গে গল্প শেষ হয়নি, হাওড়ার গল্পই চলছে। আজকে একটু বেটার আছে মা কালকের থেকে, কালকে যা অবস্থা ছিল, এবার বলছে বাড়ি যাবো, তাই তো?
হ্যাঁ বাড়ি যাও।
হ্যাঁ এই তো গুরুতর আলোচনা।
কাঁচরাপাড়া।
হ্যাঁ পৌনে চারটে বাজে, আমাদের গল্প শেষ না, হাওড়ার গল্প শুনছি, দশ দিনের জমা গল্প না, আর কাল থেকে তো কথাই বলতে পারেনি, এখন তো একটু কথা বেরিয়েছে। মা তো চলে গেল, আর মা আমার জন্য কি এনেছে দেখো, ট্রেন থেকে এই দুটো এনেছে। ট্রেনে উঠলে এগুলো তো খেতামই খেতাম না, এত শরীর খারাপের মধ্যে এগুলো কিনতে ভুল হয়নি। দেখ কোথায় সাইকেল চালাচ্ছে দেখ। টুবান, এটা মাঠ তাহলে? হ্যাঁ ঠাম্মা এদিক ওদিক ঘুরছে, ঠাম্মার লেগে যেতে পারে। কোথায় সাইকেল চালাচ্ছিস টুবান? এদিকে দেখ অবস্থা। বাবি ওঠ ওঠ, চা করি খাও, বুড়ি দিদি আসেনি, দুলু দিদা বাড়ি চলে গেছে।
চা ধন্যবাদ।
চা হাঁট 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 না, এদিকে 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 এদিকে। ভাল লাগছে তো, পড়লেই পারিস, পড়িস না কেন? দাঁড়া আমি তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ কালকে পরিষ্কার করে দেবো একটু।
পরিষ্কারই আছে।
দাঁড়া ফোন এসছে। বিলু, তোমার বিলু ফোন করেছে।
না আমি করিনি, তুমি করেছো।
না তুমিই করেছো, তুমি করবে কি না? হবে না, না হবে না, তোমার জন্য হয়েছে সবকিছু।
না হবে না, না আমি কিছু করিনি, তোর জন্য হয়েছে সুইটি।
হ্যাঁ তোমার জন্য হয়েছে।
এটা কি স্ক্রিপ্টেড?
হুম,
তোর জন্য হয়েছে আর সুইটি,
না ঝগড়াটা ঝগড়াটা খুব মেয়ে কি লাগছে। আরে এর কি হলো? হ্যাঁ তুই চলে আয়, তুই খাটে চলা। বাবা বাবা শোনা আমার, আয় শোনা।
ওটা ওটা ইন্ডিয়ান।
তোর তোর জন্য সব কিছু হয়েছে।
আচ্ছা অভিনয়টা কিসের হচ্ছে একটু বলে ফেললে ভালো হয়।
কিছু হবে না।
কি খাচ্ছিস তুই?
চকলেট
আমার কই?
বাবি জানে,
তুই তোর থেকে দিতে পারছিস না একটু? এই আমাকে ভালোবাসিস?
বাবি দিল,
না না ঠিক আছে, এই আমাকে ভালোবাসিস তো তুই, যা দেখ লিয়া তেরা প্যার।
বাবি বলেনি তাই।
ও হয়ে গেছে, ওটা পুরোটাই অভিনয় ছিল, ওর কিছু শেষ টেস নেই।
না না এটা হয়নি, এটা হয়নি।
আবার হবে,
হ্যাঁ
না না হবে, হওয়ার কিছু
দেখি কিরকম রিহার্সাল হয়েছে। আয়
না, সত্যি করে আমরা
আয়, কিরকম রিহার্সাল দিচ্ছিস আবার কর দেখি।
ঝামেলা আমরা করেছি এতক্ষণ করে দি।
বল আমি কতক্ষণ বসে থাকবো?
কি কি
কেন হয়েছে, কেন হয়েছে? তুই করেছিস সব কিছু,
হ্যাঁ এরকমই তো একটা কিছু চলছিল। তারপর
আরে ই করে খাচ্ছিস তুই?
সব কিছু সুইটি করেছে।
আজকে আমার বুকমার্ক ফেলে দিয়েছিস, সেটা বলবো?
কে কে আমার বুকমার্ক করেছিস?
খাটের তলায় ফেলে দি, খাটের তলায় ঢুকিয়ে দিয়ে বলছে বেশি না।
ও ঘুম পেয়ে গেল এদের ঝগড়া শুনে।
না না ও সত্যি না না এই ছেলেটা আমার বই থেকে, চুপ, আমার বই থেকে।
ঘুম পেয়ে গেল এদের ঝগড়া শুনে। না না এই ছেলেটা আমার বই দেবে। আমার বই দেবে।
বাবা রে, বাড়িতে কাকচিল বসবে না।
এই তো কাক চিল, তোকে কাক বলেছি, তুই কাক একটা।
তোকে কাক বলেছি, তুই কাক।
তুই কি? এই তুই করেছিস, তুই সব থেকে বাজে ছেলে এই বাড়ির, তুই তুই বদমাশ।
সব থেকে ভালো ছেলেটাকে বলছিস তুই?
কে ভালো ছেলে? তোকে নাকি ভালো বলছে, বল এরকম মিথ্যে না বলতে বল।
তোর আবার কি হলো বিনা গানে নাচ?
টুবান ও দুষ্টুমি করেছে না বল?
কিরে বাবু সাইকেল চালাবি না? আয় নিয়ে আয় খাটে ওর সাইকেলটা নিয়ে। এই এমনি বলেছি, সত্যিকারে যাচ্ছি।
এইটুকু দিচ্ছিস ওকে, এতটা খেয়ে নিয়ে তা পড়ে গেল।
তুই ওকে দিসনি কেন? এই মা, এই মা।
এটা আসলে আমাদের চক্রান্তটা একে নিয়েছিল, ওর সাইকেলটাও নেবে বলে।
আচ্ছা দাঁড়া দাঁড়া বাবা। ও যায়, এই ভালো ছেলেটার পেছনেই তোরা লাগিস না সব সময়।
কি হলো মনা? এই মা চকলেটটা পড়ে।
বাবু তো সাইকেল নিয়ে নিল, যা তুই চালা, আমি বলে দিচ্ছি। মুখে কথা বল, না করে মুখে কথা বল, কাজটা তাড়াতাড়ি হবে।
মা এখন গোছাচ্ছে আমার সোয়েটার।
সোয়েটার গোছানো হয়ে গেছে, তোলাও হয়ে গেছে, এই কটা বাকি আছে। এটা আমার সোয়েটার, এটা তোর না। আর এইটা তুলিস না, এটা তো নরম, এটা তো এমনি,
হ্যাঁ জানি জানি, হ্যাঁ পরা যাবে।
হ্যাঁ এমনি তো বৃষ্টি ফিষ্টি হলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয় না, তখনও পরে পড়তে যেতে পারবি। এটা সোয়েটারে
বেশ বেশ। আমরা চলে এসেছি রান্নাঘরে। ও পেয়ে গেছি বাবাকেই।
কুক কুক নয়, শেফ।
কুক। আচ্ছা পেঁয়াজ কাটা হয়েছে, তো ডিমের ভুজিয়া হবে তো জানলাম এক্ষুনি।
এটা ডিমের ভুজিয়ার জন্য
এখানে ডাল সেদ্ধ, হ্যাঁ টমেটো কাটছে মা।
ডাল ফ্রাই হবে। টমেটো কাটছি, আমি অ্যাসিস্ট্যান্ট
আর এই যে আমাদের অ্যাসিস্ট্যান্ট।
হেল্পার।
আচ্ছা কদ্দূর
ডিমের ভুজিয়াটা হলে হয়ে যাবে।
ডিম কই?
ডিম দেবো, একটু তেল দাও তো,
ডিম খেয়ে নিয়েছি, এমনি পেঁয়াজ ভাজছি।
তেল লাগবে
তো তেল কেন, ওটুকু তেলেই হবে।
হবে, লাগবে না?
আর না
আচ্ছা দিতে
চলো।
একবার ই আওয়াজটা কর, ছেড়ে দেবো। আবার কর, আরেকবার কর, ভালো করে কর।
আমরা বসে পড়েছি খেতে, ডাল ফ্রাই আর
ডিমের ভুজিয়া।
আজকে নিশ্চয় রসমালাই নেই।
রসমালাই না, আজকে বেকড বোঁদে।
হ্যাঁ, আজকে পরীক্ষামূলকভাবে বোঁদে বেক করা হয়েছে, এটা খেয়ে দেখা হোক, একটু কেটে দেখি কেমন বেকটা হয়েছে। দেখবো, আগেই মিষ্টি খাবো না, চেহারা দেখে ভালো লাগছে, খেয়ে দেখতে হবে।
কেন খাও না?
এটা পরীক্ষামূলকভাবে আজকে করা হলো। রসগোল্লা তো বেক করা হয়ই, আজকে বোঁদে বেক করা হয়েছে, দেখা যাক কেমন খেতে লাগে।
হুম
যদি ভালো হয় তখন দেখা যাবে দোকানে করার ব্যাপারে।
একদমই তাই।
হুম।
আজকে দিদির জন্মদিন, আমি আর বাবি উইশ করতে ফোন করেছি, দিয়ে জানতে পারলাম সোনু সারপ্রাইজ দিয়েছে, কিন্তু বলে সারপ্রাইজ দিয়েছে, কেক এনেছে কিন্তু বলে এনেছে, দিয়ে সারপ্রাইজ দিয়েছে সোনু, তাই তো?
হ্যাঁ।
তাহলে আগের দিনেরটাই ভালো ছিল, ওটা না বলা সারপ্রাইজ ছিল না। পুপা বললো আমিও বলে দিয়েছিলাম, বুঝে গেছে।
আসলে না, আগের দিন কি হয়েছিল বলতো, বলছি তো যে সোমা মাসির বাড়ি যাব, ও তখন আমাকে বলছে তুমি সাতটা সাড়ে সাতটায় যাও না মা, সাতটা সাড়ে সাতটায় যাও। এবার আমি বলছি কেন তুই আমাকে বারবার বলছিস কেন রে, তুই কি করবি?
ও, এবার আগের দিনের ঘটনাটা ছোট্ট করে বলে দিই, না হলে তোমরা বুঝতে পারবে না। পুপা চলে গেছে কল্যাণী, এবার যাওয়ার আগে মা আর দাদার জন্মদিন সেলিব্রেট করে গেছে, সেটাও একটা সারপ্রাইজ ছিল, সেই সারপ্রাইজের অংশীদার ছিলাম আমি। কেকটা নিয়ে আমি চুপি চুপি গিয়েছিলাম, সেই জন্যই পুপা মাকে সেদিনকে বেরোতে দেয়নি, বলেছিল মা তুমি সাতটা সাড়ে সাতটার আগে কোথাও বেরিও না, একটু দরকার আছে। দিদি তো তখন বুঝতেই পারছিল যে মানে দরকারটা কি হতে পারে। তো এক প্রস্ত জন্মদিন আমরা পালন করেছি, যেদিন আমি হাওড়া থেকে ফিরলাম তার পরের দিনের ঘটনা এটা। দিদির জন্মদিন বাইশ তারিখ আর সোনুর জন্মদিন হচ্ছে চব্বিশ তারিখ, একদম পরপর দুটো জন্মদিন। পুপা থাকবে না বলে দুটো জন্মদিন একসঙ্গে পালন করে পুপা গেছে। আর আজকের সারপ্রাইজটা সোনু দিয়েছে। তখন হাওড়ার ভ্লগগুলো পরপর চলছিল, আমি ভ্লগ করছিলাম না, কিন্তু এই ক্লিপটা আমি রেখে দিয়েছিলাম যে জন্মদিনটা আমরা সেলিব্রেট করেছিলাম, তাও সেটা আবার সারপ্রাইজ জন্মদিন পালন করা হয়েছিল, তোমাদের জন্যই তুলে রেখেছিলাম ভিডিও ক্লিপিংটা। রাত্রির বারোটা তো বেজে গেছে, বাইশ তারিখ পড়ে গেছে, তাই রাত্রির বারোটা দশে দিদিকে ফোন করেছি, কারণ আমি জানি বারোটার সময় পুপা ফোন করবে। দিদিকে জন্মদিনের আবারও অনেক অনেক শুভেচ্ছা। আর এই ভ্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।